বর্তমান সময়ে সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি, এ নিয়ে অনেকেই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, তারপরে মেসেঞ্জারে মেসেজ করেন, তারপরে আমাদেরকে কলে বলেন যে ভাইয়া বর্তমান সময়ে আমি নতুন করে সৌদিতে যাব, এখন সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি, যে এভেলেবেল থাকবে, সব সময় কাজ থাকবে, আমরা কাজ খুঁজতে হবে না, আমরা সব টাইমে কাজ করতে পারবো। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি দুই তিনটা কাজের কথা বলবো, ওই কাজগুলা কিন্তু সৌদি আরবে এভেলেবেল থাকে। আপনারা যারা নতুন করে যাবেন অবশ্যই আমি বলবো ওই কাজগুলো আপনারা বাংলাদেশ থেকে শিখে যান, শিখে গেলে কিন্তু আপনার সব টাইমে কিন্তু সৌদি আরব কাজ করতে পারবেন। আপনারা সবাই জানেন বর্তমান সময়ে সৌদির অবস্থা খুব খারাপ, যারা কাজ জানে তারা কিন্তু কাজ করতে পারতেছে না, কারণ কাজ নাই। হ্যাঁ, এটা ঠিক হয়ে যাবে, এক থেকে দুই মাসের ভিতরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই আপনার ধৈর্য সহকারে বসে থাকবেন আর টুকিটাকি যে, যে কোনো একটা কাজ করবেন, বুঝতে পারছেন? এক দেড় মাস হয়তো একটু কষ্ট হবে, ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে সৌদি আরব কোন কাজের চাহিদা বেশি? আমি দুই তিনটা কাজের কথা বলবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন আর অবশ্যই ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, না হলে কিছু বুঝতে পারবেন না। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসীদেরকে নিয়ে কথা বলি। তো এখন প্রশ্ন হচ্ছে সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি? তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখন প্রশ্ন হচ্ছে সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি? আমি দুই একটা কাজের কথা বলবো, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আমি প্রথমত একটা কাজ সাপোর্ট করি আমি নিজের থেকে, ওইটা হচ্ছে ইলেকট্রিক কাজ। অবশ্যই যারা ইলেকট্রিক কাজ পারেন, ইলেকট্রিক কাজ ফুল পারেন, তাদের জন্য দারুণ একটা সুখবর। ইলেকট্রিক কাজ কিন্তু সৌদি আরবে অনেক চাহিদা, সবসময় থাকে, যত ঝড় তুফান আসুক ইলেকট্রিক কাজ কিন্তু সবসময় থাকে, বুঝতে পারছেন? সবসময় ইলেকট্রিক কাজ আপনি করতে পারবেন, যত রাত হোক, যত দিন হোক, যত ঝড় তুফান আসুক, সবসময় ইলেকট্রিক কাজ থাকে। তারপর দুই নম্বর হচ্ছে যারা ক্লিনার কাজ, যারা ক্লিনার মানে ফয় পরিষ্কার করতে পারেন, অবশ্যই হসপিটালে নতুবা যে কোনো অফিসে আপনাদেরকে কিন্তু অনেক প্রয়োজন, বুঝতে পারছেন? আপনাদের কাজ এভেলেবেল থাকে। তারপরে আরো আরো অনেক কাজ আছে ভাই, কাজের কোনো শেষ নেই। আপনি যে কোনো একটা কাজ শিখে যাবেন, প্রবাসী জীবন আপনার জন্য অনেক সহজ হবে। আপনি কাজ, ভাষা সবকিছু শিখে যাবেন, আপনার জন্য আমি গ্যারান্টি দিচ্ছি আপনার জন্য প্রবাসী জীবনটা অনেক সুন্দর হবে, অনেক সহজ হবে। তাই অবশ্যই আমরা নতুন করে যারা প্রবাসে যাব, আমি মনে করি ভাই কেউ মার পেট থেকে কিন্তু মানে কাজ শিখে আসে না, বুঝতে পারছেন? মায়ের পেটের থেকে কেউ কাজ শিখে আসে না, আমরা কাজ শিখতে হয়। অবশ্যই কাজ শিখে যাবেন, যে কোনো কাজ, আপনি এসি কাজ, ওয়ালিং এর কাজ, হাউস ড্রাইভার মানে গাড়ি চালাতে পারেন এসব, তারপরে অনেক রকম কাজ আছে, লোড আনলোড, অনেক রকম ভাই, কাজের কোনো কোনো শেষ নাই। অবশ্যই সব কাজ আপনার সব কাজ আপনার শিখে আসবেন, তাহলে আপনাদের জন্য প্রবাস জীবনটা অনেক সহজ হবে, সবসময় কাজ করতে পারবেন। আর আমি মনে করি অবশ্যই অবশ্যই ইলেকট্রিক কাজ, এসি কাজ অবশ্যই আপনারা শিখে আসবেন, এগুলার অনেক চাহিদা। তো অবশ্যই বুঝতে পারছেন, যারা নতুন করে যাচ্ছেন অথবা যাবেন, ভিডিওটা ফুল দেখ।